আপনি দেখেন আবু সাইদ সহ যাদেরকে মারা হলো, আপনি ইন্টারনেট বন্ধ করে সারা বাংলাদেশের মানুষকে হত্যা করলেন। কে না জানে যে awamileague গণহত্যা চালিয়েছে। আপনি দেখেন 6 জন সমন্বয়ককে আপনি অ্যারেস্ট করে ডিবি অফিসে রাখলেন এবং প্রচার করলেন তারা এই এই জিনিস মেনে নিয়েছে। আর বাংলাদেশে এখন যারা আন্দোলন করছে তারা এই 6 জন সমন্বয়কের সাথে কোনো যোগাযোগই নেই। এরকম 100 সমন্বয়ক যদি ধরে তারপরে এই আন্দোলন বন্ধ হবে বলে আমি মনে করি না। আপনি জামাত ইসলামকে মানেন আর না মানেন, জামাত ইসলামের সাথে জনসম্পৃক্ততা রয়েছে বিধায় awamileague এই আদর্শকে ভয় পাচ্ছে। কোন প্রমাণ ছাড়া বাংলাদেশে 1971 সালে সংগঠিত সেই সকল কারণ দিয়ে আপনি 2013 সালে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, আপনি মনে করেন কি সরাসরি নির্দেশ যাদের ছিল সেই গণভবনের নির্দেশের দায়ে শেখ হাসিনার কি ফাঁসি হবে না? মাত্র ফেসবুকে পেজ দেওয়ার সাথে সাথে তাদের আইডি আবার এই সরকারই গায়েব করে ফেলেছে। আপনি জানেন যে এই সরকার কিভাবে আইডি গায়েব করে, কিভাবে তারা ফেসবুকের বিরুদ্ধে, এমনকি ফেসবুককে বলেছে স্বাধীনতার মানে বিপক্ষের শক্তিরা ফেসবুকে এখন চাকরি করছে। গণবিপ্লবের পথে ইতিমধ্যেই প্রবেশ করেছে bangladesh। এটা নিয়ে আর নতুন করে ভাববার কোনো সুযোগ নেই। এজন্য যে বাংলাদেশে গত 14-15 বছর পর্যন্ত যত বড় বড় রাজনৈতিক দল তাদেরকে যখন কোণঠাসা করে হত্যা করে মামলা দিয়ে হামলা দিয়ে তাদের রাজনীতিকে চূড়ান্তভাবে বন্ধ করতে সক্ষম হয়েছে এই সরকার এবং তাদেরকে জুলুম করে অত্যাচার করে হত্যা করেছে এই সরকার, তখন একঝাঁক মেধাবী তরুণরা বাংলাদেশের নতুন ইতিহাস সৃষ্টি করার জন্য রাজপথে নেমেছে। আমি মনে করি এই শিক্ষার্থীরাই বাংলাদেশের রাজনীতিবিদদেরকে একেবারে ডাইরেক্ট হাতে কলমে শিক্ষা দিচ্ছে যে কিভাবে আজকের বাংলাদেশকে উদ্ধার করতে হবে। তারা আজকের সেই মুক্তিযোদ্ধার চেতনায় উদ্বুদ্ধ হয়েই আজকের আবার দেশ গঠনে, জাতি গঠনে বাংলাদেশের মানুষের কাছে এসেছেন। আপনি দেখেন শত জুলুম অত্যাচারের পরেও এই শিক্ষার্থীদেরকে ডিবি অফিসে নিয়ে তারপরে সেখানে নাটক রোমাঞ্চ করার পরেও 32 ঘন্টা পর্যন্ত তারা সেখানে অনশন কর্মসূচি পালন করেছে। এটা তো একটা নতুন ইতিহাস সৃষ্টি হচ্ছে বাংলাদেশে। আজকে শুধু অনশন কর্মসূচি পালন নয়, তারা মুক্তি পাওয়ার পরে সাথে সাথে এসে তারা ফেসবুকে স্ট্যাটাস পর্যন্ত দিয়েছে এবং সেই স্ট্যাটাসের মধ্য দিয়ে তারা বাংলাদেশের এই আন্দোলন সংগ্রামকে চালিয়ে নেওয়ার কথা তারা ব্যক্ত করেছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, যেই ফ্যাসিবাদী সরকার বারবার বলছে যে আমরা এই শিক্ষার্থীদের আন্দোলনকে সমর্থন করি, তাদের সাথে আমাদের কোনো গ্যাপ নাই, একটা তৃতীয় পক্ষকে আমরা এখানে দেখছি যে তারা বিশৃঙ্খল সৃষ্টি করছে, কিন্তু সেই সরকারের আমলেই দেখেন ফেসবুকে পোস্ট দেওয়ার মাত্র 2 ঘন্টার মধ্যে, মাত্র ফেসবুকে পোস্ট দেওয়ার সাথে সাথে তাদের আইডি আবার এই সরকারই গায়েব করে ফেলেছে। আপনি জানেন যে এই সরকার কিভাবে আইডি গায়েব করে, কিভাবে তারা ফেসবুকের বিরুদ্ধে, এমনকি ফেসবুককে বলেছে স্বাধীনতার মানে বিপক্ষের শক্তিরা ফেসবুকে এখন চাকরি করছে। এই হচ্ছে আপনার বর্তমান bangladesh, যেখানে আপনার শত শত মানুষ আজকের
তাদের স্ট্যাটাস কি এবং তাদের আইডি কি এখন দেখা যাচ্ছে না?
না দেখা যাচ্ছে না। এই যে লেটেস্ট নিউজ, এই মাত্র নিউজ হচ্ছে যে তারা স্ট্যাটাস দেওয়ার 2 ঘন্টা, মানে আপনার স্ট্যাটাস দেওয়ার পর সার্জিস ও হাসনাতের ফেসবুক আইডি গায়েব হয়ে গিয়েছে, মানে there is no ID, আপনি এখন you cannot see.
হ্যাঁ।
So this is name call Bangladesh.
আজকের এই bangladesh এর চরিত্রটা আপনাকে বুঝতে হবে যে এই ফ্যাসিবাদ, আপনি দেখেন এতদিন পর্যন্ত তারা হত্যা করেছে, কত বড় ধান্দাবাজ, যেই দেখেছে যে জাতিসংঘ ইনভলভ হচ্ছে, যেই দেখেছে আপনার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইনভলভ হচ্ছে, এখন বলছে আমরা বলেছি রাবার বুলেট ছুটতে, নতুন করে ওখানে গুলি করেছে কারা? এখন গুলি করেছে কারা এটা কি আহাম্মক বুঝাচ্ছেন আপনি? bangladesh এর চোখের সামনে দেয়ালের কর্নারে শিশুটাকে পুলিশ সামনে এসে গুলি করছে, পুলিশ ভ্যান থেকে আপনার মৃত্যু দেহটাকে, আপনার আদামরা মানুষটাকে আপনি ফ্লোরে রাস্তায় ফেলে দিচ্ছেন, আপনি পথে ঘাটে শিশুকে মেরেছেন, হেলিকপ্টারের উপর থেকে মানুষ মেরেছেন, এরপরে আপনি বলছেন যে মানুষ মারা যায়নি এবং যারা মারা গিয়েছে এটা তৃতীয় কোনো একটি পক্ষ। এই মিথ্যাচারের আপনাকে কে জবাব দিবে বলেন? এই যে দেখেন আজকের এইমাত্র sheikh hasina র বক্তব্য, sheikh hasina বলছে হেলিকপ্টারে গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে? হেলিকপ্টারে নাকি ঘরের মধ্যে কোনো গুলি ঢুকতে পারবে না। মিথ্যাচারের একটা সীমানা থাকা দরকার। আপনি মেরেছেন, জাতির কাছে ক্ষমা চান। শিশুদেরকে মেরেছে, আপনার বাবার কোলে শিশু ছাদের উপরে ঘুরতে গিয়েছে, তাকে মারা হয়েছে, এখন বলে হেলিকপ্টারের গুলি ঘরের ভিতরে ঢুকবে কেমন? আরে গুলি তো হয়েছে গণভবনের নির্দেশে, আর সরাসরি তার নির্দেশে হওয়ার কারণে আজকের bangladesh এর এই যে আপনি বলেন না বিচার হবে, অমুক হবে তমুক হবে, কিচ্ছু হবে না bangladesh এ, ঘোড়ার ডিম হবে। সরকার শুধু সময়টা পার করতে চায়। সরকার জানে বিদেশি সংস্থাগুলো শুধু আসবে, একটু তদন্ত করবে। বিদেশি সংস্থা তো চাইলেই আপনাকে ঘাড় ধরে আপনাকে বলতে পারবে না যে হ্যাঁ তুমি এখানেই গুলি করেছো, এখানেই করেছো, আর বললেই বাকি। সরকার সেই কারণে কি করতে চায়, অবস্থানটাকে তার নিয়ন্ত্রণে নেওয়ার জন্য পরিবেশটাকে আজকেরই করছে। আজকে দেখেন যদি এই নির্লজ্জ বেহায়াদের
সরকারের পক্ষ থেকে তো বলা হচ্ছে যে তৃতীয় পক্ষ করছে, এক জঙ্গি সম্পৃক্ততা হয়ে গেছে। প্রথম দিকে এটা শিক্ষার্থীদের আন্দোলন ছিল, এরপর জামাত শিবির এবং bnp, এটা সরকার প্রথম থেকে বলে আসছে। এখন একটা বড় প্রশ্ন তো প্রধানমন্ত্রী আপনি যেটা দেখালেন যে আপনার কাছে কি যৌক্তিক প্রমাণ অথবা কি যৌক্তিক যুক্তি আছে যে আসলে পুলিশ এবং হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে যে কারণে শিশুরা মৃত্যু হয়েছে?
স্পষ্ট স্পষ্ট সমগ্র bangladesh থেকে আপনি দেখেন আবু সাইদ যখন মারা গিয়েছে, আবু সাইদের মামলার গ্রেপ্তার হয়েছে 16 বছরের একটা শিশু, তাকে আজকে কোর্ট জামিন দিয়েছে এই 16 দিন পরে। তার এই মানে কি বলে, তার যেই পুলিশ তাকে কি বলে গুলি করেছে তার নাম মামলার এজাহারে নাই, সেখানে বলা হয়েছে একটি সংঘবদ্ধ চক্র আপনার ইট পাটকেল নিক্ষেপ করেছে, সেই কারণে আবু সাইদের মৃত্যু হয়েছে। হসপিটালে নেওয়ার পর ডাক্তার বলেছে যে তার মৃত্যু হয়েছে। Do you think is it true? আজকের এভাবে করে সব মিথ্যাচার করছে। আপনি দেখেন আবু সাইদ সহ যাদেরকে মারা হলো, আপনি ইন্টারনেট বন্ধ করে সারা bangladesh এর মানুষকে হত্যা করলেন। কে না জানে যে awamileague গণহত্যা চালিয়েছে। awamileague এর আজকের যে বক্তব্য আর এর থেকে 5 দিন আগের বক্তব্য আপনি শোনেন, awamileague এর 10 দিন আগের বক্তব্য শোনেন, তারা নিজেরাই প্রতিদিন তারা তাদের সুইচ করছে, বক্তব্যগুলোকে চেঞ্জ করছে। কেন করছে? মানুষকে ধোকাবাজ মনে করছে। কিন্তু আমি মনে করি এই বক্তব্য দিয়ে ছাত্রদের মধ্যে আরো ক্ষিপ্ততা বৃদ্ধি পেয়েছে, জনতা আরো জাগছে এবং এই শিক্ষার্থীদের আন্দোলন কিন্তু স্তব্ধ করা যায়নি। আপনি দেখেন 6 জন সমন্বয়ককে আপনি অ্যারেস্ট করে ডিবি অফিসে রাখলেন এবং প্রচার করলেন তারা এই এই জিনিস মেনে নিয়েছে। আর bangladesh এ এখন যারা আন্দোলন করছে তারা এই 6 জন সমন্বয়কের সাথে কোনো যোগাযোগই নেই। তার মানে আমার কাছে মনে হয়েছে এই স্টুডেন্টদের আন্দোলনের লেয়ারটা সরকার এখনো অনুভব করতে পারে নাই, সরকার এখনো ধরতে পারে নাই। এরকম 100 সমন্বয়ক যদি ধরে তারপরে এই আন্দোলন বন্ধ হবে বলে আমি মনে করি না। আমি মনে করি আন্দোলনটা এখন এমন পর্যায়ে চলে গিয়েছে যেটা আমাদের পূর্ববর্তী বক্তা বলার চেষ্টা করেছিলেন যে sheikh hasina র বিরুদ্ধে নাকি আন্দোলন হচ্ছে না। আরে ভাই, sheikh hasina র বিরুদ্ধে আন্দোলন হচ্ছে না তাই হচ্ছেটা কি? এই ফেসিবাদের 9 দফা আজকে তাদের বিরুদ্ধে যে দিয়েছে, তার প্রথম দফা হচ্ছে sheikh hasina কে সমগ্র হত্যার দায়ভার কাঁধে নিয়ে ক্ষমা চাইতে হবে। sheikh hasina চাইতে পারবে? বলতে পারবে যে আমি এই মানুষগুলোকে হত্যা করেছি? বলুক এবং ক্ষমা চাক, তারপরেই তো দ্বিতীয় খেলা শুরু হয়ে যাবে। প্রথম খেলা এইটা। দ্বিতীয় হচ্ছে sheikh hasina যাদেরকে নির্দেশ দিয়ে আজকের এই হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে তারা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী, আইনমন্ত্রী, তারপরে আপনারা কি বলে তথ্য প্রতিমন্ত্রী। এদের যে পদত্যাগ চেয়েছে, এরা কি পদত্যাগ করবে? আপনি bangladesh এর ডিবির হারুনকে আপনি একটু পরিবর্তন করে তাও আপনি উচ্চ পদে নিয়ে গেলেন, এইসব আইওয়াস দিয়ে তো জাতিকে বিভ্রান্ত করা যাবে না। আপনি জামাত ইসলামকে হঠাৎ করে আজকের 2013 সালের আপনার সংগঠিত করেছেন, বলেছেন যে 2013 সালে তাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, তাদেরকে যুদ্ধাপরাধী প্রমাণিত হয়েছে, এইসব কারণ ঘটনা প্রমাণ করার চেষ্টা করেছেন। আপনি বলার চেষ্টা করেছেন নির্বাচন কমিশন থেকে তাদেরকে বাতিল করা হয়েছে। তাহলে 13 সাল, এখন 24 সাল, আফটার 11 ইয়ার্স ওয়াই? 11 বছর পরে আপনি কেন এটাকে নিষেধ করতে যাচ্ছেন? অর্থই হচ্ছে আপনি জামাত ইসলামকে এই দায়ভার চাপিয়ে দিয়ে আপনি মানুষের চিন্তা চেতনা ভিন্ন খাতে প্রভাবিত করতে চান। আপনি কি জানেন না যে bangladesh এর মানুষ কত পার্সেন্ট জামাত করে? আপনি কি বোঝেন না যে bangladesh এর এখন যদি টপ 2 পার্টি থাকে bangladesh এ, number 1 Bangladesh National Party, number 2 Jamaat Islam, কোনো সন্দেহ নাই। জনগণ আজকের জামাত হয়ে,
না, এখন তো আর সেটা বলার সুযোগ নেই। এখন তাদেরকে ব্যান করে দেওয়া হয়েছে, নিষিদ্ধ করে দেওয়া হয়েছে।
আরে আপনি সাগর ভাই, আপনি আপনি
তাদের অবস্থান কোথায় যাবে না, এটা তো বাস্তবতা। এখন আপনি তাদের এই মুহূর্তে কেন নিষিদ্ধ করা হয়েছে এর পেছনে কারণ কি বলবো, এখন তাদের অবস্থান কি হতে পারে বলে মনে করেন?
আপনি জামাত ইসলামকে মানেন আর না মানেন, জামাত ইসলামের সাথে জনসম্পৃক্ততা রয়েছে বিধায় awamileague এই আদর্শকে ভয় পাচ্ছে।
হুম। হুম।
awamileague যখন দেখেছে যে ক্লাসের আজকের ফার্স্ট বয় হয়ে যাচ্ছে জামাত ইসলাম, তখন awamileague তার নিজের স্বার্থে এই ফার্স্ট বয়কে রিমুভ করার জন্য এই ষড়যন্ত্র করছে।
হুম।
তারা আজকের তিনটা কারণে এই মুহূর্তে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছে। নাম্বার 1 হচ্ছে এই মুহূর্তে আজকের যে আন্দোলন সংগ্রাম হচ্ছে, এই আন্দোলন সংগ্রামে যে হত্যা হয়েছে, সংগঠিত হয়েছে, এই হত্যার দায়ভার তাদের উপরে চাপিয়ে দিয়ে মানুষের নজর ভিন্ন খাতে নেওয়ার জন্য তারা এই কাজটা করেছে।
হুম। হুম।
কারণ এই হত্যাটাকে কোনো অবস্থায় awamileague এর এই হত্যাকে কেউ মেনে নিবে না। শিশু হত্যার দায়ে, মানবতা বিরোধী অপরাধের দায়ে sheikh hasina র রাষ্ট্রীয় আইন যদি bangladesh এ কোনোদিন থাকে তাহলে তার ফাঁসি হবে, এটা sheikh hasina ভালো করে জানে।
তার ফাঁসি হবে, ওবায়দুল কাদেরের ফাঁসি হবে, তারপরে আপনার কি বলে এদের স্বরাষ্ট্রমন্ত্রীর ফাঁসি হবে, পুলিশ অফিসারদের ফাঁসি হবে, 100% ফাঁসি হবে। কোন প্রমাণ ছাড়া বাংলাদেশে 1971 সালে সংগঠিত সেই সকল কারণ দিয়ে আপনি 2013 সালে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, আপনি মনে করেন কি সরাসরি নির্দেশ যাদের ছিল সেই গণভবনের নির্দেশের দায়ে শেখ হাসিনার কি ফাঁসি হবে না? সেই কারণে তারা আজকে কি করেছে, জামাতের উপর দোষ চাপিয়েছে। দ্বিতীয় হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়া, ইন্টারন্যাশনাল মানুষ আজকের ইনভলভ হচ্ছে, তাদেরকে জামাত দিয়ে একটা জঙ্গিবাদ সাজিয়ে তাদের কাছে উপস্থাপন করতে চাচ্ছে এবং awamileague চায় জামাত কিছু মিছিল করুক, জামাত কিছু টুপি নিয়ে নামুক, জামাত কিছু দাড়ি নিয়ে নামুক। আমি মনে করি জামাত এই আওয়ামী লীগের ফাঁদে পাড়া দিবে না এবং দেয়নি। জামাত অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে তারা অত্যন্ত বিচক্ষণতার সাথে সময় পার করছে। আর তৃতীয় কারণ হচ্ছে আজকের এই বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশের সমগ্র জনগণ জামাত নির্ভর হয়ে গণ আন্দোলন যেটা হবে সেই গণ আন্দোলনের মধ্যে জামাতের একটি অন্যতম ভূমিকা থাকবে, এইটা awamileague মনে করে। যে কারণে আজকের ভয়ে ভীত হয়ে তিনি মনে করছেন যে তাদেরকে যদি বন্ধ করা যায় তাহলে হয়তো স্টুডেন্টদের এই আন্দোলনটা কনভার্ট করে জামাতের উপরে চাপিয়ে দিয়ে অ্যারেস্ট করে আমরা এই স্টুডেন্ট আন্দোলনটাকে বন্ধ করতে পারবো। কিন্তু হিতে বিপরীত হচ্ছে, বাংলাদেশের মানুষ যত আপনি একটা রাজাকার বলেছেন, একবার রাজাকার বলার কারণে রোকেয়া হল থেকে রাজাকারের মিছিল বের হয়েছে, dhaka বিশ্ববিদ্যালয় সহ সমগ্র জায়গায় বের হয়েছে। আপনি মনে করেন জামাত শিবিরকে স্তব্ধ করার মধ্য দিয়ে বাংলাদেশের ক্ষিপ্ত মানুষগুলো সব বন্ধ হয়ে যাবে? এখন আর শাহবাগ জমাইতে পারতেছে না, এখন আর ওই আপনার চেতনা বিক্রি করতে পারছে না।
জি,
এই চেতনা বিক্রি করতে না পারার কারণে আজকের এই দুর্দশার মধ্যে awamileague পড়েছে। আমি মনে করি এই আওয়ামী লীগের অপরাজনীতি ইতিমধ্যে শেষ হয়ে।
ধন্যবাদ।
আপনাকে সর্বশেষ বলতে চাই, গত কয়েকদিন পর্যন্ত awamileague কিন্তু এই আন্দোলনটাকে বিভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করেছে। তারা কিন্তু প্রথমেই জামাতকে নিষিদ্ধ করে নাই। সাগর ভাই দেখবেন, আপনার প্রথম দিন গিয়েছে মেট্রো রেলে, দ্বিতীয় দিন গিয়েছে আজকের কি বলে ওই বিটিভিতে, এরপরে গিয়েছে গাড়ি পোড়ানো বিভিন্ন জায়গায়, তারপরে কি হয়েছে কি আত্মীয় স্বজনকে ডেকেছে। এত কিছু নাটক করার পরে, গ্লিসারিন দিয়ে কান্নার পরে যখন দেখছে যে জনগণের মোড় ভিন্ন দিকে প্রভাবিত করা যাচ্ছে না, তখনই জামাতকে সামনে নিয়ে এসছে। মনে করেছে যে জামাত আনলে মনে হয় আপনি আমি সবাই মিলে ব্যস্ত হয়ে যাব। বাস্তবিক অর্থে awamileague এখানেও ভুল করেছে, কারণ এই বাংলাদেশে জামাতের এখন আর পিছনের কোনো দেয়াল আর নেই, আর যাওয়ার জায়গা নেই। জামাত মনে করে যে এই মুহূর্তে আমার যেতে হবে সামনে, তো যাবই যখন, সবাইকে নিয়ে একসাথে গিয়ে হাসিনার পতন নিশ্চিত করে তারপরে বাঁচবো কিংবা মরবো।
জি,
তাই এটাও শেখ হাসিনার জন্য একটা চ্যালেঞ্জ, আজকে তার বিদায় নিতে হবে।
ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।